হ্যালো, গুড মর্নিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে তারপরে দেখো চা বসাতে চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্নাঘরে তাড়াতাড়ি করে চা বসাতে চলে আসলাম, কিন্তু আমার আজকে দেরি হয়ে গেছে অনেকটা ঘুম থেকে উঠতে। তাড়াতাড়ি তাই চাটা করে কাজটা সেরে নিতে হবে। আর কাজ তো করতেই হবে, সমস্ত কাজ পড়ে আছে। আজকে যেহেতু শনিবার, তাহলে তার জন্য কাজ দেরি করে একটু ঘুম থেকে ওঠা হয়েছে। আর ঘুম থেকে উঠলেও তা কাজটা একটু দেরি করেই শুরু করেছি। একটু এদিক ওদিক ঘরটা ঝাড় টাড় দেওয়ার এইসব কাজ তো পড়েই আছে। তার জন্য আমি প্রথমে এক কাপ চা খেয়ে নিলাম। তাই চা বানিয়ে আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই চা খাবো। তাই দেখো দু কাপ চাও বানানো হয়ে গেল এবং চা খেয়ে নিলাম। সকালে উঠে যদি চাটা খাওয়া হয়ে যায় তাহলে কাজটা তাড়াতাড়ি শুরু করা যায়। কিন্তু দেরি চা অনেক সময় আমার এত মানে কাজের তাড়া থাকে যে চাটা খাওয়ারও সময় থাকে না। আজকে যেহেতু শনিবার তাই ভাবলাম চাটা খেয়ে নিই। আজকে অত তাড়া নেই। আজকে অফিসে অফিসেও খাবার নিয়ে যাওয়ার তাড়া নেই, আর রান্নারও তাড়া নেই, দেরি করে করলেই হবে। তার জন্য সকালেই চা বানিয়ে চাটা খেয়ে নিলাম। আর জানো আজকে খুবই ঠান্ডা লাগছে। সকাল সকালে উঠে প্রথম দিকে খুবই ঠান্ডা লাগে। কাজ শুরু করে নিলে অতটা ঠান্ডা লাগে না, কিন্তু প্রথম দিকে প্রচণ্ড ঠান্ডা লাগে। আর আমার শরীরটা তো কতদিন খুব খারাপ হয়েছিল, তার জন্য সকালটা আমার খুব মানে বুঝে শুনে চলতে হয়।
ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে তারপর মুছে নেব।
ফট করে ঠান্ডা লেগে গেলে আর ঠান্ডা কমতে চাইছে না। তার জন্য দেখো মাথায় চাপা দিয়ে খুব চাদর গায়ে মুড়ি দিয়ে একদম বসে চাটা খেয়ে নিচ্ছি।
ঠাকুর আজকে সকালে ঠাকুর দেরি করে উঠেছি, আজকে তো শনিবার, আজকে আমার রান্নাটা দেরি করলেও হবে, ওরা সব বাড়িতে এসেই খাবে, ছেলে প্র্যাকটিসে গেছে, তার জন্য ভাবলাম ঠাকুর ঘরে কাজটা করে নিই, যেহেতু বেলায় বেলা হয়ে গেছে।
চাটা খাওয়া হয়ে আমার তো খাওয়া হয়ে যাচ্ছে, কিন্তু আমার হাজব্যান্ড একটু অন্য কাজ করছে বলে তো চাটা ঢাকা দিয়ে রেখেও দিলাম। এবারে দেখো
আসলে আমি সকালবেলায় করে নিই, কিন্তু আজকে তো সকালে ওঠা হয়নি, তার জন্য ঘরটা ঝাড় দিয়ে একবারে মুছে নেব। ঠাকুরের চান চানটাও করে নেব, চান করা হয়ে গেলে ঠাকুর পুজোটা দিয়ে নেবো, তাহলে আর এখানে কাজ থাকবে না। আর এই অনেকটা নোংরা হয়েছে, কালকে না ছাড়া ঠাকুর ঘরে এটা এই ঘরটা পরিষ্কার করা হয়নি। আর একদিন যদি ঝাড় না দেওয়া যায় না, তাহলে নোংরা হয়ে যায় খুব। তার জন্য আজকে রান্নাটা দেরিতে করবো বলে করে নিচ্ছি। এমনি রোজই আমি সকাল সকাল করে নিই, সকালেই ঠাকুরের ঠাকুর ঘর পরিষ্কার করা, মোছা, ঝাড় দেওয়া, ঠাকুরের বাসন মাজা, এগুলো আমি সকালে করে নিই। আমার না বেলায় অনেক কাজ থাকে, অসুবিধে হয়ে যায়, তার জন্য আমি ঠাকুর ঘরের কাজটা করে তারপরে অন্য কাজে যাই, তা আমার অত চিন্তা থাকে না। আর যেদিন সময় থাকে সেদিন ঠাকুরের কাজ করে একদম পুজোও দিয়ে নিই। আর যেদিন হয় না, দেরি হয়ে যায়, রান্না বান্না করে দেরি হয়ে যায়, সেদিন আর পুজোটা বেলাতেই করি। আর ছাদে ভালো রোদ আছে, বেলাতে করে ছাদে না একটু বসে থাকি, খুব ভালো লাগে রোদের মধ্যে। আর হালকা রোদ, বেশি রোদে আবার বসতে পারি না, তার জন্য ওই ঠাকুর পুজো টুজো দিয়ে একবারে ঠাকুর ঘরে ছাদে একটু বসে থাকি। ঠাকুর ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। এবারে এই ঘরটা দেখো একটু ঝাড় দিয়ে নেব। পরিষ্কার করা হলো, ঠাকুর ঘর পরিষ্কার করা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, ঠাকুরের ঠাকুরের জায়গা পরিষ্কার করা হয়ে গেছে। দেখো এই ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। এখানে দেখো এই দিকটাও পরিষ্কার করা হয়েছে, মুছে নিয়েছি, ঝাড় দিয়ে মুছে নিয়েছি। আর খুব খিদে পেয়েছে, এখন খাবো আর তারপরে আবার কাজ করব। সকাল থেকে কিছু খাইনি, আমার খুব খিদে পেয়ে গেছে। তাই খাবারটা নিয়েই এসেছি, আমি খেয়ে নেব। এই খাবারটা নিয়ে এসেছি, খেয়ে নেবো। এই দেখো কালকে যে পিঠে বানিয়েছিলাম, এই দুটো পিঠে খাবো। আর পিঠেগুলো মোটা মোটা ভালোই হয়েছিল, দেখো খুব সুন্দর হয়েছে পিঠেগুলো। আর পিঠেগুলো বানিয়েছি, আরও কটা বানাবো, তোমাদের সঙ্গে কালকে শেয়ার করেছিলাম, বানানো হয়ে ভিডিও করেছিলাম, কিন্তু কি করে জানি ডিলিট হয়ে গেল, আর ভিডিওটা আমি দেখাতে পারলাম না। তার জন্য আজকে আবার করব। রেখে দিয়েছি গোলা আর পুরো রেখে দিয়েছি, আজকে করব। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কি করে আমি পিঠেগুলো বানালাম। তবে আমরা খাই এখন। এই জামা কাপড়গুলো কেচেছিলাম, দেখো এই জামা কাপড়গুলো কেচেছি, এগুলো সব শুকিয়ে গেছে। আর আজকে না এটা কিনেছি, একটা নিচে আছে, একটা ওপরের জন্য কিনেছি। এটা ঠাকুরের না আসন টাসন ঝাড়া টাড়ার জন্য না খুব ভালো হবে, দেখো খুব সুন্দর হয়েছে। আর ওপরের ওপরের ঘরগুলো তো নতুন রং করা হয়েছে, এগুলো সব এই এই ঘরটার জন্য না দেখো এই এইটাও কিনে নিয়েছি, দুটো কিনে নিয়েছি, সুবিধা হবে, না হলে না ওপর থেকে নামাতে হয়, আবার নিচে গিয়ে নিয়ে আসতে হয়। তার জন্য কি করেছি, এটা না কিনে নিয়েছি। আর এই জামা কাপড়গুলো দেখো, এই জামা কাপড়গুলো সব ধুয়েছিলাম, কালকে শুকিয়ে গেছে। এই জামা কাপড়গুলো না এখন ভাঁজ করে নিই। আসলে কি বলতো, এই যে এখন ভাঁজ করে নিয়ে নিলে পরে আমি অন্য কাজগুলো নিচে গিয়ে করতে পারবো। তাই এখানে যখন কাজ করছি, এখানে এক সমস্ত কাজগুলো শেষ করে তারপরেই যাব। আর নিচে অনেক কাজ করে আছে, ওগুলো গিয়ে করতে হবে। আর এই কাজগুলো করে নিলে না আমার সুবিধে হবে, আর না হলে না পড়ে থাকবে, আবার সেই বিকেলবেলা আবার করতে হবে। আর এখন যদি নিচে যাই, নিচে তো অনেক কাজই পড়ে আছে, সেগুলো করে আর টাইম পাবো না। আর এখন যেমন বেলা বেলা অনেকটাই ছোট হয়ে গেছে, ছোটো, তার জন্য না কাজ করতেও না অনেকটা মনে হয় দেরি হয়ে যায়। এই বেলা ছোটো বলে তাড়াতাড়ি করেও কাজ করতে হয়, আর অত তাড়াতাড়ি করে কাজ করে করাও না উচিত না, শরীরের পক্ষে খুবই খারাপ। আস্তে ধীরে কাজ করাই ঠিক মনে মনে করি। একটু সময় লাগুক, তবে সেগুলো সুন্দরও হবে আর শরীরও ঠিক থাকবে। আর অত তাড়াহুড়ো করে কাজ করলে জানো তো শরীর শরীরটাও খারাপ হয়ে যাবে। আর এখন শরীরটা খারাপ হয়ে গেলে না কোনো কাজই ঠিকঠাক করে পরে করা যাবে না। তার জন্য আগে শরীরটা ঠিক রাখতে হবে, তারপরে কাজ করতে হবে। দেখো শরীরটা যদি খারাপ হয়ে যায়, আমাদের সব ঘরে গৃহিণীদের যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে না আমাদের সম সবারই না খুব অসুবিধে হয়ে যায়। যেমন আমাদের হাজব্যান্ডেরও অসুবিধে হয়ে যায়, অফিসে রান্না আছে, ছেলে স্কুলে যাবে, সেই রান্না বান্না, তারপরে তো আরও হাজারো কাজ থাকে। তাই আমি আস্তে ধীরেই কাজ করি, যেহেতু আমার অনেক কাজ, ওপরে নিচে তিনতলায় দোতলায় সমস্ত কাজ, আর আমি যতটুকু পারি ততটুকুই করি। একদিনে যদি আমি সমস্ত বাড়ি ভাবি পরিষ্কার করব তাহলে কিন্তু আমার চলবে না। একদিনে সব সমস্ত কিছু পরিষ্কার করলে না করা যায় না এইটুকু সময়, আর করলেও পরে না শরীরটা খারাপ হয়ে যাবে। আর তার জন্য আমি আগেই সকালে না ঠিক করে নিই, আজকে এই এই কাজগুলো করব, আজকে এই ওপরের এই কাজগুলো করব, দোতলার এই কাজগুলো করব, ঠিক করে নিই। তাহলে না আমার কাজ করতেও না তাড়াতাড়ি হয় আর সুবিধে হয়। আর যদি মানে কাজ যদি আমি সকালে না ঠিক করে নিয়ে থাকি তাহলে আমার কি অসুবিধে হয় জানো, মনে হয় যে কোনটা করব কোনটা না করব, এটাই মনে হয়। এবারে আমি যেমন আজকে ভেবেছি, আর আজকে যেহেতু সকালে ঘুম থেকে উঠতে পারিনি, আজ একটু দেরি করে উঠেছি। আর আমার হাজব্যান্ডেরও শরীরটা অতটা শরীরটা একটু খারাপ হয়েছে, তার জন্য বললো আমি আজকে রুটি নেবো না, ও চিড়ে আর মুড়ি দই নিয়ে গেছে, তার জন্য আজকে টিফিনও করা হয়নি। আর আমার তো পিঠে ছিল, কালকে বানিয়েছিলাম, ওই পিঠে দিয়ে আমার আমি টিফিন খেয়ে নিয়েছি। আর ছেলে সকালেই প্র্যাকটিসে চলে গেছে, ছেলে প্র্যাকটিসে চলে গেছে, ওকে ম্যাগি বানিয়ে দিয়েছি, নিয়ে গেছে, আর কেক খেয়ে চলে গেছে। আবার আসবে এখন, এখন এসে একটু খাবার খাবে। তাই এই ঘরের কাজগুলো সেরে একবারে না ওকে না ভাত দিয়ে দেবো। একবারে ও ভাতটা খেয়ে নিলে তাহলে ওর পেটটা ভরা থাকবে। আর এখন যদি ওকে আমি রুটি বা অন্য কিছু দিই তাহলে আর খাবে না, তখন বলবে আমার পেট ভর্তি, আর খাবো না। তার জন্য আমি এখন না ভাতটা করে নেবো, ভাতটা করে তারপরে ওকে ভাত দিয়ে দেবো। আর ভাত দিয়ে দিলে আজকে যেহেতু শনিবার নিরামিষ, ও ভাতের সঙ্গে না মানে কি খাবে আমি ঠিক করতে পারি না এখন। তার জন্য ফুলকপি আলু দিয়ে ছোটো ছোটো করে ফুলকপি কেটে আলু দিয়ে ওকে ভাজা করে দেবো। ও আবার ওটা খেতে ভালোবাসে। আর ডাল করে দেবো, ডাল ডাল করে দেবো আর ফুলকপি আলু ভাজা করে দেবো, ওটাই খাবে। আর যদি সে এগুলো এগুলো দেখো ভাজ করা হয়ে গেল, এগুলো আমি একটা একটু এখানটা রেখে দিই। আর সব কিছু ভাঁজ করে এখানটায় রেখে দিলে মানে খুঁজে খুঁজে পেতে আমার অসুবিধা হবে না। আর যদি এখানে ওখানে সব রেখে দিই না তাহলে আমাদের খুঁজে পেতে খুব অসুবিধে হয়। আর দেখো সবই ভাঁজ করা হয়ে গেছে, আর এখানটায় আমি সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর এটা দিয়ে না মুছেও নিয়েছিলাম। আর দেখো সব হয়ে গেছে, প্লাস্টিকের এগুলো পরে এগুলো নিয়ে নেবো। আর এটা সব ফিতে, এগুলো মেশিনের জিনিস। হুম তবে আমার এখানে দেখো ঘরে সমস্ত গোছানো হয়ে গেল, আলনাটাও পরিষ্কার হয়ে গেছে, এখানে পরিষ্কার হয়েছে। তবে চলো যাই, ছেলের জন্য এখন খাবার করতে শুকিয়ে গেছে, নিয়ে চলে আসি। সবই শুকিয়ে গেছে, সবগুলো তুলে নিয়ে এখন আবার লাগবে চান করবে। আরও কতগুলো জামা আছে, সেগুলো জামা কাপড় সব মেশিনে কাচা হচ্ছে, ওগুলো মেলে দেবো এখন।
মেশিনে দিয়েছিলাম সব জামা কাপড় কাঁচা হয়ে গেছে, এগুলো তুলে নেব, নিয়ে তারপরে রোদ্দুরে দেব। রোদ এখন তাড়াতাড়ি দিয়ে দিলে রোদ্দুরে শুকিয়ে যাবে। তবে জামা কাপড়গুলো তুলে নিই, দেখো সবই শুকিয়ে তুলে নিয়ে গিয়ে তারপরে মেলে দিলে না এখন শুকিয়ে যাবে।
মেশিনে দিয়েছিলাম সব জামা কাপড় কাঁচা হয়ে গেছে, ওগুলো তুলে নেবো, নিয়ে তারপরে রোদ্দুরে দেবো। রোদ এখন তাড়াতাড়ি দিয়ে দিলে রোদ্দুরে শুকিয়ে যাবে। তাহলে জামা কাপড়গুলো তুলে নিই।
এই দেখো সব কাঁচা হয়ে গেল, এখন একটু মেলে দিই, দিয়ে তারপরে কোনো কাজ করব। আর অনেকক্ষণ হয়ে গেছে দিয়ে।
এই দেখো সব কাঁচা হয়ে গেল, এখন একটু মেলে দিই, দিয়ে তারপরে কাজ করব। আর অনেকক্ষণ হয়ে গেছে দিয়ে।
এরপর চলে আসলাম, সমস্ত কাজ সেরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার ছেলেকেও খেতে দিয়েছি, আমার হাজব্যান্ডও খেয়ে নিয়েছে। আমাদের দুপুরের খাওয়া দাওয়ার পর অনেকটা পরেই চলে আসলাম এই ঘরে। এই ঘরে দেখো অনেক জামা কাপড় পড়েছিল, সেই জামা কাপড়গুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। আর এই জামা কাপড়গুলো গুছিয়ে নিলে আমার অনেকটা কাজ শেষ হয়ে যাবে, বিকেলের কাজ। তারপরে সন্ধে দেব। সারাদিন সমস্ত কাজ সেরে একটু রেস্ট নিয়ে তারপরে জানো এখানে আসলাম। এই ঘরে কাজটা পড়েই ছিল, এই কাজগুলো করে নিলাম। করে নিয়ে তারপরে সন্ধে দিয়ে তারপর চা চা খাবো। আজকে ঘরের কাজগুলো সব করে নিচ্ছি। এই কাজগুলো করে নিলে এই ঘরটাও না পরিষ্কার হয়ে যাবে। বিছনা সমস্ত পড়ে আছে। আর আমরা এই যে কাজ করছি, সময়, এই কত সময় লাগছে। সময় যেন মানুষকে অনেক কিছুই শেখায়। আমাদের বাবা মার থেকে যেমন অনেক কিছু শিখতে পারি, শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকেও শিখতে পারি, সেই সেরকমই আমরা সময়ের থেকেও যেন অনেক কিছু শিখতে পারি। সময়ের সঙ্গে সঙ্গে আমরা অনেক কিছু শিখে থাকি। সময়কেও আমরা অনেক অনেক দাম দাম দিতে হয়। কেন সময় সময়ে দেখবে আমরা অনেক কিছু শিখে শিখে নিই। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দেখবে আমরা অনেক কিছুই শিখি। তার জন্য সময় হচ্ছে সময় হচ্ছে আমাদের অনেকটা শিক্ষকের মতোই, যা থেকে আমরা অনেক কিছু শিখি। হ্যাঁ, এবারে সময়কে কোনো সময় অবহেলা করতে নেই। সময়ের কাজ সময়ে করে নিলে অনেকটাই ভালো।
এই কাজগুলো সময় মতো করে ফেলি বলেই ঠিকঠাক করে করে নিতে পারি। যদি বসে বসে সময় কাটিয়ে দিই তাহলে কিন্তু দেখবে কোনো কাজই হবে না, আর কোনো কিছুই করা যাবে না। তেমনই সময়কে, সময়ের সাথে সাথে আমরা অনেক কিছুই শিখে থাকি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দেখবে মানুষ অনেক কিছু শেখে। আমরা ছোটো অল্প বয়সে যেটা জানতাম না, সময়ের সঙ্গে সঙ্গে দেখবে সেটাও আমরা শিখে গেছি। এইভাবে সময়ের সঙ্গে তাল মিলিয়ে কাজ করেই আমাদের জীবনটা কাটাতে হবে। সময় মানুষের খুব একটা গুরুত্ব দিতে হয়। সময়কে গুরুত্ব দিলেই তাহলেই তুমি কাজে এগিয়ে যেতে পারবে। তাই সময় মানুষের শিক্ষণীয় একটা শিক্ষণীয় এক আমি মনে করি যে সময় সময়ের সঙ্গে তাল মিলিয়ে সব সময় চলতে হয়। এই এই কথা বলতে বলতে দেখো ও আমি অনেকটা কাজ সেরে নিয়েছি। সমস্ত বিছানায় যেসব জামা কাপড় ছিল সবই গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে সেগুলো রেখে দিচ্ছি। আর এই ঘরে যেন সকালে সেই সমস্ত কিছু যে রেখে দিয়েছিলাম আমার আর আসা হয়নি, তার জন্য ভাবলাম যে বিকেলেই খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপরে এই কাজগুলো করব। আর রেস্ট নিয়ে কাজগুলো করলে না সেটা ভালো ঠিকঠাকও হবে। কেন সব কিছু সকাল থেকে এক নাগাড়ে কাজ করার পর আর খাওয়া দাওয়ার পর সঙ্গে সঙ্গে ভালোও লাগে না, তার জন্য খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে তারপরে এই কাজটা করে নিচ্ছি। কাজটা করার পর আমার আর কোনোই কাজ নেই, সন্ধেটা দেবো আর তারপর একটু চা খেয়ে আমার ইউটিউবে যেসব কাজগুলো আছে সেগুলো করব। তার জন্য এই কাজটা শেষ হয়ে গেলে আর ঘরের কোনো কিছুই অগোছালো থাকলো না, সবই মোটামুটি সেগুলো আমার করা হয়ে গেছে। আর সন্ধেবেলা দেখবে এক কাপ চা ঠান্ডায় না খেলে ভালোও লাগে না। আর তার জন্য দেখো সব গোছানো হয়ে গেছে, এবারে ওগুলোকে সব রেখে দিচ্ছি জায়গা মতো। আর রেখে দিলে না বিছানাটাও একদম পরিষ্কার হয়ে যাবে। আর বিছানাটা পরিষ্কার সবসময় থাকতে গেলে, ঘর দোয়ার সবসময় বিছানা থাকতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে গেলে দেখবে ঘর।
ঘরটাকে আগে জামা কাপড়গুলোকে গুছিয়ে নিতে হয়। আর জামা কাপড়গুলো গোছানো থাকলে দেখবে ঘরের সমস্ত কিছুই মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন। আর ঘরে চারিদিকে জামা কাপড় যদি অগোছালো অবস্থায় থাকে আর বিছানা যদি নোংরা অবস্থায় থাকে, জামা কাপড় ছড়ানো ছিটানো, তাহলে দেখবে ঘর যতই পরিষ্কার থাকুক তাহলে মনে হয় যে ঘরটা গোছানো নেই। তার জন্য প্রথমেই আগে বিছানাটা আগে পরিষ্কার রাখতে হবে। বিছানা থেকে সমস্ত জিনিস দেখবে সরিয়ে দিলে তারপরে ঘরটা এমনিতেই সুন্দর লাগে। আর তারপরে পরিপাটি করে টান টান করে দিলে তো আরও ভালোই লাগে। তখন আর মনে হয় না যে ঘরটা অগোছালো। এবার দেখো আমার এই ঘরটা সুন্দর পরিষ্কার হয়ে গেল। আর এবারে যাব সন্ধে দিতে, তার জন্য এই ঘরে চলে আসলাম সন্ধে দেওয়ার জন্য। সন্ধেটা দিয়ে নিচ্ছি। এবার সন্ধেটা দিই, তোমরা আমার সন্ধেটা দেখো, তারপর আসছি। ঠাকুরকে সমস্ত ঠাকুরকে গলায় মালা দিয়ে দিয়েছি, দেখবে কি সুন্দর করে সাজিয়েছি। আর ঠাকুরের গায়ে জামা কাপড় সোয়েটার সমস্ত পরানো হয়ে গেছে। আমাদের যেমন সমস্ত কিছু জামা কাপড় সোয়েটার নামানো হয়ে গেছে, ঠাকুরেরও সমস্ত জামা কাপড় সোয়েটার নামিয়ে দিয়েছি, শীতের জামা কাপড় সোয়েটার নামিয়ে দিয়েছি, শীতের চাদর কম্বল নামিয়ে দিয়েছি, সেগুলো সমস্ত গায়ে দিয়ে দিয়েছি। আর জানো তো আমার এই শাকটা এত ডিস্টার্ব করছে, শাকের ভেতরে না সমস্ত পিঁপড়ে ঢুকে যাচ্ছে। আর দুপুরবেলা ভেবেছিলাম পলিথিনের মধ্যে ঢুকিয়ে রাখবো, আর না ভুলে যাই তাড়াহুড়ো করে, তার জন্য এবারে শাকের ভেতরে না পিঁপড়ে ঢুকে যাচ্ছে, আর সেগুলোর জন্য না একদম বাজানো যাচ্ছে না। তার জন্য আমি এখন ভালো করে পিঁপড়েগুলোকে ঝেড়ে জানো তো পলিথিনের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। আর এই তবে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই সবাই সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তবে আমার এই ভিডিওটা দেখো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখো। আর পুরনো বন্ধুরা যে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর।